বাংলাদেশে হোম ডেলিভারি।
দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। এটা দেখেন, এটা কিন্তু ভাইরাল একটা থ্রি পিস। এগুলো সব এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন।
প্রত্যেকটা কোয়ালিটি ফুল কালেকশন।
এইটা দেখেন, এটাও নাইস একটা প্রিন্ট, সহকারে ফুল ভিডিও দেখতে হবে।
এই যেটা আর অবশ্যই সারাদিন দেখাইলেও কিন্তু শেষ হবে না। শুরু কালারের ভিতরে সুন্দর একটা ডিজাইন।
ওকে, প্রাইস চমৎকার এটা কন্ট্রাস্টে থাকবে অ্যাশের সাথে রানী। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নাইস কালেকশন থেকে।
দোনোটাই ফেসবুক ইউটিউব দোনোটা।
পাকিস্তানি জমজমের চমৎকার কিছু থ্রি পিস দেখাবো আজকে।
ওই একটা ফেসবুক একটা ইউটিউব বানাইলাম
এগুলো কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান ভিজিট করবেন nice collection, Babul Islampur complex, নিচতলা, দোকান নং 34-35, ইসলামপুর, ঢাকা 1100।
কবে 5000 2000 টাকা একটা ধামাকা অফার নিয়ে
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এগুলো পিওর কটন, একদম 100% কটন, ঠিক আছে? এগুলো কিন্তু প্রিমিয়ামটা পাবেন, ব্র্যান্ডেড কালেকশন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। চার ডিজাইনের চার পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। ভিউয়ার্স একদম পাক্কা পাঁচ হাতের নামাজের একটা দোপাট্টা থাকবে, খুবই সুন্দর।
এটা দোপাট্টাগুলো দেখেন,
প্রাইস থাকবে অনলি 800 করে।
মাত্র 800 টাকা হোলসেল প্রাইস।
কালার একটা করেই।
একটা করে কালার হবে, পাকিস্তানি মাস্টার কপি হবে।
আচ্ছা, এগুলো মিনিমাম নিতে হবে কত পিস?
সর্বনিম্ন 4 পিস, চার ডিজাইনের 4 পিস হলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটা অসম্ভব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু নিচে স্লিভসের কাপড়, চাইলে ফুল হাতা বানাতে পারবেন।
আমি একটা মালের প্যান্ট ওড়না দোপাট্টা দেখেছি, প্রত্যেকটা দোপাট্টা হবে 5 হাতের আর প্যান্ট কাপড় হবে 2.5 গজ। এটা হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল।
ভিডিওটা শর্ট করার জন্য আমি দোপাট্টাটা দেখাচ্ছি না, আপনি বডিটার স্ক্রিনশট নেবেন সবসময়। এই যে দেখেন,
ওয়াও ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু ভাইরাল একটা থ্রি পিস। এগুলো সবগুলো পিওর কটন, রং কষের 100% গ্যারান্টি।
এটাকে যে বলে ম্যাজিক বল, ম্যাজিক বলের একটা কালেকশন।
এই যে দেখেন, এটা হচ্ছে মার্বেলের চমৎকার একটা ডিজাইন, কিন্তু মার্বেল প্রিন্ট।
এই যে
এগুলো হচ্ছে 80-80 কাউন্ট, ঠিক আছে? পিওর কটন, এর থেকে বেটার কোয়ালিটির কটন আর হয় না। এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন।
প্রত্যেকটা কোয়ালিটি ফুল।
সবগুলো ড্রেস কিন্তু হচ্ছে একদম ফ্রি সাইজের কাপড়, 100+ বডি পর্যন্ত বানাতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
এই যে এখন যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
এটা দেখেন ফার্স্ট, এটা একটা ডিজাইন, এটাও নাইস একটা কালেকশন।
আপনারা কিন্তু আমাদের শোরুমে আসলে কিন্তু একটা দোকান সাজানোর জন্য যত কোয়ালিটির প্রোডাক্ট দরকার সব কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন।
ওয়াও, যা যা দরকার সবই কিন্তু পেয়ে যাবেন।
400 টাকা 500 টাকা থেকে শুরু করে কিন্তু 5000 টাকা রেটের মাল পেয়ে যাবেন নাইস কালেকশনে।
ওয়াও ভিউয়ার্স এইটা দেখেন, এটাও নাইস একটা প্রিন্ট, কিন্তু সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর।
এই যেটা, আর অবশ্যই আমাদের একটা পার্সোনালি ভাবে একটা আমাদের দোকানের একটা ইউটিউব চ্যানেল আছে নাইস কালেকশন, ওইটা সবাই ফলো রাখবেন, দোকানের ভিডিও পেয়ে যাবেন। এই যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন,
এটা দেখেন, এটা হচ্ছে চমৎকার একটা প্রিন্ট, জাস্ট ক্রাশ খাওয়ার মতো একটা কালেকশন।
যে কোনো আপু দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর,
আপনারা চাইলে গোল জামাও বানাতে পারবেন। এই যে এটা দেখেন, আজ কিন্তু হিউজ কালেকশন দেখাবো, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে।
এত পরিমাণে কালেকশন আছে, সারাদিন দেখাইলেও কিন্তু শেষ হবে না, শুরু আছে শেষ নেই।
ওকে, প্রাইস থাকবে সেম, অনলি 800 টাকা হোলসেল প্রাইস, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
মাত্র 800 টাকা। কাশ্মীর দিকে ডিজাইনটা দেখেন, এটা দেখেন লাইট কালারের ভিতরে সুন্দর একটা ডিজাইন।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চমৎকার, এটা কন্ট্রাস্টে থাকবে অ্যাশের সাথে রানী গোলাপি কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, এগুলো সবগুলো পিওর কটন, রং কষের 100% গ্যারান্টি।
এখন যে কালারটা দেখাবো, এই যে গলাটা দেখেন কত সুন্দর গলা, মাথা নষ্ট করে।
ওকে, এটা একটা ডিজাইন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, দোপাট্টা।
আজকে যা দেখাবো সব লুটপাট অফার, যেহেতু এখন হচ্ছে সিজন টাইম, তো অবশ্যই দোকানে আসলে স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন।
এটা হচ্ছে প্রেমে পড়ার মতো কালেকশন, দেখেন এত সুন্দর লাইট কালারের ভিতরে।
এটা দেখেন, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা। প্যান্টের কাপড় দোপাট্টা একসাথে থাকবে। আর প্রত্যেকটা প্যান্টে আড়াই গজ কাপড় হবে।
প্যান্টে আড়াই গজ কাপড় আছে, তাই না?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর।
এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এগুলো সবগুলি অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা।
প্রাইস থাকবে মাত্র মাত্র 800 টাকা হোলসেল প্রাইস।
অনলি 800 টাকা হোলসেল প্রাইস।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবে। ডিজাইনের 4 পিস হলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন নাইস কালেকশন থেকে।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখেন।
আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি, আপনারা যদি ঈদের কেনাকাটা করতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুমের লোকেশন হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি বাজার হচ্ছে ঢাকা islampur, বাবুলি কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে 34-35 নাম্বার দোকান, নাইস কালেকশন।
ওকে, এই যেটা হচ্ছে প্যান্টটা, সবগুলো প্যান্টে আড়াই গজ কাপড় আছে।
এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা, কাপড়গুলো একদম সফট দেখেন। 5 হাতের একটা দোপাট্টা আপনি চাইলে হাতের মুঠোয় কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই যে এটা একটা প্রিন্ট ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু।
এই যে এটা দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার।
সবগুলো কালার কম্বিনেশন সুন্দর, এগুলো রং কষের 100% গ্যারান্টি। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও নাইস একটা ডিজাইন কিন্তু।
দেখাবো, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দোপাট্টা
সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন।
হচ্ছে এটা পছন্দের কালার, ল্যাভেন্ডার কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড় দোপাট্টা একসাথে।
সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
এই যে এটা দেখেন, এটা সব থেকে আপুদের একটা পছন্দের কালার, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে পার্পল কালার, প্রাইস থাকবে মাত্র 800 টাকা wholesale price, fixed and final.
মাত্র 800 টাকা হোলসেল প্রাইসে। এটা দেখেন, এটাও কিন্তু 800 টাকা,
এটা দেখেন, এটা একটা কালার, এগুলো সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর।
একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন নাইস কালেকশন থেকে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে এটা দেখেন কত সুন্দর, এটার প্রাইস হবে 800 টাকা, 800 টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটাও অনলি 800 টাকা। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন।
আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে কিন্তু আবার পাইকারি বিক্রি করতে পারবেন।
এটা দেখেন, এটা একটা ডিজাইন,
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এগুলো সবই 800 করে, এগুলো সবই পাকিস্তানি জমজমের মাস্টার কপি, ঠিক আছে?
আর সবগুলা কিন্তু আমাদের নিজস্ব কাস্টমাইজ করা হবে। এই যে দেখেন ডিজাইন, এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, মানে জমজমের যত ভাইরাল প্রোডাক্ট আছে আপনারা কিন্তু সবই পেয়ে যাচ্ছেন নাইস কালেকশন। এটা হচ্ছে বাঙ্গি কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা সুন্দর একটা ফ্রুজা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা দেখেন,
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, অনলি 800 টাকা।
এই যে এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু পেস্ট কালারের ভিতরে সুন্দর একটা কালার, প্রাইস মাত্র 800 টাকা। এটা হচ্ছে খয়েরি কালারের ভিতরে দেখেন কত সুন্দর।
এটা একটা কালার, এটা হচ্ছে খুব চমৎকার এটা কলিজা কালার, কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, যে কোনো 4 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে?
এই যে এটা দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র 800 টাকা।
এটাও চমৎকার এটা কালার কিন্তু অনলি 800 টাকা, fixed and final price. Viewers দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হিট একটা ডিজাইন।
এই যে এটা দেখেন,
আজকে যা দেখাবো সব লুটপাট অফারে পাচ্ছেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মাত্র 3-4 পিস নিয়ে কিন্তু ব্যবসা, 4 পিস নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন,
4 ডিজাইন থেকে 4 পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা কত সুন্দর,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রাইস থাকবে সেম অনলি 800 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন।
মাত্র 800 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও পিঙ্ক কালারের ভিতরে আছে, ঠিক আছে, এটাও সেম প্রাইস।
এটা দেখেন, একটা আরামদায়ক ফেব্রিক্স হবে, মাত্র 800 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু নাইস একটা প্রিন্ট থাকবে। আজকে যা দেখাবো সব অফারে পাচ্ছেন অনলি 800 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু প্রাইস থাকবে অনলি 800 টাকা।
এটা কিন্তু 800 টাকা। এখন যে কালেকশনটা দেখাবো এটা একটা বাসন্তী কালারের ভিতরে সব থেকে একটা পছন্দের একটা ভাইরাল কালার।
এটা দেখেন, এটা ভাইরাল,
এই যে এটা দেখেন, এই কালারটা দেখেন, এটা কিন্তু একটা সুন্দর একটা কালার দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
এটাও অনলি 800 টাকা। এটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব, এটা একটা কালার, এটাও সেম অনলি 800 টাকা।
আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন সবাই। আমাদের শোরুমে আসলে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন পাবেন। বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান সব কোয়ালিটির কিন্তু থ্রি পিস আমাদের শোরুমে আসলে কিন্তু কেনাকাটা করতে পারবেন। আর অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।